একাধিক দুর্নীতির অভিযোগ উঠল সুতির ঔরঙ্গাবাদ বিদ্যুৎ অফিসের স্টেশন ম্যানেজারের বিরুদ্ধে। অভিযোগ, বিদ্যুৎ সংযোগ কেটে দিয়ে পুনরায় মোটা টাকার বিনিময়ে অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ নিতে বাধ্য করেন ওই স্টেশন ম্যানেজার মিরাজুল শেখ। টাকা না দিলে গ্রাহকদের মিথ্যা অভিযোগে ফাঁসানো হচ্ছে বলেও অভিযোগ। ঘটনার ভুক্তভোগী গ্রামের একাধিক। রঘুনাথগঞ্জ ডিভিশনে লিখিত অভিযোগ জানিয়েছে গ্রামবাসীরা। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ওই স্টেশন ম্যানেজার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। একাধিক দুর্নীতির অভিযোগ উঠল সুতির ঔরঙ্গাবাদ বিদ্যুৎ অফিসের স্টেশন ম্যানেজারের বিরুদ্ধে। অভিযোগ, বিদ্যুৎ সংযোগ কেটে দিয়ে পুনরায় মোটা অঙ্কের টাকার বিনিময়ে অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ নিতে বাধ্য করেন ওই স্টেশন ম্যানেজার মিরাজুল শেখ। টাকা না দিলে গ্রাহকদের মিথ্যা অভিযোগে ফাঁসানো হচ্ছে বলেও অভিযোগ। এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন সুতি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মইদুল ইসলাম সহ একাধিক গ্রামবাসী।
সমস্যা বলতে আমাদের এই ঔরঙ্গাবাদ যে ইলেকট্রিক অফিস আছে, এখানকার যে এসএম আছে, স্টেশন ম্যানেজার মিরাজুল শেখ, এবং তার কর্মকাণ্ড আপনারা যদি জানেন বা শুনেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের পুরো এলাকাতে যারা লাইন চালাচ্ছে, অযথা যে কাটছে, তার সঙ্গে সঙ্গে ডিস্টার্ব করছে, ছোটোখাটো ব্যাপারগুলোতে বড় অঙ্কের মোটা অঙ্কের টাকা নিয়ে তারা সেটিং করছে, এবং যারা টাকা দিতে চাইছে না, নিরীহ ব্যক্তিরাও যারা টাকা দিতে পারছে না তাদের ক্ষেত্রে এফআইআর করছে।
আপনার কাছে তথ্য আছে? টাকা নিচ্ছে?
হ্যাঁ, তথ্য আছে। আমাদের পাড়াতে 5টা লাইন কেটেছে, পাঁচজনের বাড়িতে অবৈধ লাইন কেটেছে। তার মধ্যে চারজনের কাছ থেকে তাদের অফিস স্টাফ মারফত, তাদের ড্রাইভার মারফত, তাদের এসএম সাহেবের যে কাছের স্টাফ আছে, কন্ট্রাক্টর আছে, ঠিকাদারি, তাদের মারফত তারা 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 60,000, 80,000 এরকম করে টাকা নিয়ে তার কাছে সেটিংমেন্ট করে এফআইআর করেনি, টাকা নিয়ে সেটিং করে রয়েছে বড় মাপে। হয় ধরেন আমি দিতে পারিনি, আমাকে 1,20,000 টাকা ফাইন মানে চেয়েছিল, আমি দিতে পারিনি, আমাকে 90,000 টাকা ফাইন করেছে। আমি যা পারেন করেন, আমি টাকা দিব না, দিলে সরকারকে দিব। তাছাড়াও গোটা এলাকাতে যারা পিডাব্লিউডি রাস্তা ধারে যারা দোকান করেছে তাদের লাইন কেটে দিচ্ছে যে না, লাইন পিডাব্লিউডি হবে না। তারপরে আবার পরক্ষণে যে 2 লাখ, 1.5 লাখ, 1 লাখ নিয়ে আবার লাইনটা কানেকশন করে দিচ্ছে।
গ্রামবাসী বানি ইসরায়েলের অভিযোগ, বিদ্যুৎ চুরি সহ একাধিক কারণ দেখিয়ে গ্রামের একাধিক পরিবারের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়েছে। লক্ষাধিক টাকা ঘুষ দিয়ে বাকিরা পুনরায় বিদ্যুৎ সংযোগ নিয়েছে, কিন্তু তিনি আপত্তি করায় তার নামে থানায় মিথ্যা অভিযোগ করা হয়েছে। অভিযোগ, নিজেকে সাংসদের জামাই পরিচয় দিয়ে প্রভাব খাটিয়ে চলেছেন ওই স্টেশন ম্যানেজার। তদন্তের দাবিতে রঘুনাথগঞ্জ ডিভিশন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামানকে অভিযোগ জানিয়েছে গ্রামবাসীরা।
দেখুন, বিগত প্রায় এক বছর থেকে আমরা ইলেকট্রিক অফিসকে লক্ষ্য করছি যে আমি একজন জনপ্রতিনিধি, ঔরঙ্গাবাদ অঞ্চলের অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের এবং সুতির পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি। বিভিন্ন এলাকা থেকে আমাদের কাছে অভিযোগ আসে যে বর্তমান স্টেশন ম্যানেজার যে মেরাজুল ইসলাম আছে, বিভিন্ন জায়গায় হানা দেয়, যারা হুকিং করে, বাইপাস করে বিভিন্ন সময়ে, কারো হয়তো মিটার বন্ধ থাকে, বিভিন্ন কারণে তাদেরকে নোটিশ দিয়ে আসে। তারপরেই শোনা যায় তারপরের দিনে ডেকে তাদের কয়েকজন এজেন্ট মারফত তাদের ড্রাইভার সহ তাদের সঙ্গে যোগসূত্র করে তাদের মোটা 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 টাকা, লক্ষ লক্ষ টাকা নিয়ে তারপরের দিন তাদেরকে লাইন দিয়ে দেয়। গভর্নমেন্টের জায়গায় কোনো কিছু টাকা পড়ে না। আমাদের মমতা ব্যানার্জি বলেছেন যে গভর্নমেন্টের জায়গাতে কোনো কানেকশান দেওয়া হবে না পিডাব্লিউডিতে, তারপরেও বিভিন্ন জায়গায় কানেকশান দিয়েছে। আমাদের নেতাজি মোড়ে বিগত 3 মাস আগে, 4 মাস আগে প্রায় দুইজনকে ধরেছিল, একটা ইলেকট্রিকের দোকান থেকে আরেকটা হোটেলে তার কানেকশান দেওয়া হয়েছিল বলেই তার কাছ থেকে 2.5 লক্ষ টাকা নিয়েছে এবং বললো, আমি নিজেও গিয়েছিলাম অফিসে যে তার অভিযোগ থাক, কিন্তু তার পরবর্তীতে উনি 1.5 লক্ষ টাকা নিয়েছে এবং কানেকশান দিয়ে দিয়েছে সরকারি জায়গাতে। মুসলিম হোটেল, রফিকের হোটেল, নেতাজি মোড় আপনারা গেলেই পাবেন। আমাদের থানার সামনে গ্যাস, আইবিপি গ্যাস আছে, সেই মিনা মার্কেটের মধ্যে তিনজনকে ধরেছিল একটা মিটারে, তারা তিনজন চালাচ্ছিল, মিটারে বিল এক বছর আসেনি। তাদেরকে ধরার ফলে তাদের কাছ থেকে, তিনজনের কাছ থেকে 50,000 টাকা করে নিয়েছে। আমি নিজেও তাকে ফোন করেছিলাম, বলেছিলাম, বলেছে হুক করেছে দিতে হবে। ওনার ড্রাইভার বারবার করে টাকা নিয়ে আসে, ইজাজ আহমেদ, ওনার সঙ্গে আমি কথা বলি, তবু বলেছে হুক করেছে টাকা দিতে হবে, এটা আমাদের উপরে টাকা যাচ্ছে।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন স্টেশন ম্যানেজার মিরাজুল শেখ। তার দাবি, চক্রান্ত করে তাকে মিথ্যা অভিযোগে ফাঁসানো হচ্ছে।
না, এরকম কোনো অভিযোগ আমার কাছে আসেনি, এক নাম্বার কথা। সেকেন্ড নাম্বার কথা হচ্ছে যে লাইন কাটা হচ্ছে যদি তার বিল বাকি থাকে সেক্ষেত্রে লাইনটা কাটা হয় এবং বিল পেড হওয়ার পরে আমরা লাইন লাগাতে বাধ্য হই। আর যেটা আপনি হচ্ছে বললেন এফআইআর এর গল্প, কেউ যদি হুকিং করে তো হুকিং করলে তার এগেনস্টে এফআইআর। এবং আপনাদেরকে আরেকটা হচ্ছে যে বলে দিই যে আমাদের সাংবাদিকদের সামনে কোনো কিছু বলার অথরিটি আমি নয়, সেটা হচ্ছে আমার যিনি রিজিওনাল ম্যানেজার আছেন মুর্শিদাবাদের, উনি হচ্ছেন অথরিটি। ভিত্তিহীন, একদম হচ্ছে যে ভিত্তিহীন এবং সম্পূর্ণ মিথ্যা, এবং এর পেছনে কিছু একটা ষড়যন্ত্র চলছে, সেটা একটা ফলস। আমাকে এখানে আমি যে কাজ করছি আমার এডিসি লস এখানে কমছে এবং আমার অফিস মানে বেশ ভালো পাবলিক এখানকার সার্ভিস হচ্ছে পাচ্ছে, হ্যাঁ, বলে আমার নামটাকে খারাপ করার জন্য কেউ কেউ অসাধু মানে ব্যক্তি এগুলো করছে। সরানো আমার যদি অথরিটি চাই তো অথরিটি সেটা সরাতে পারবে, সেটা অথরিটি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।